এই পুলিশ অফিসার কি বলে, চলেন শুনে আসি।
আর মাত্র কিছুদিন বাকি। আপনার হাতে থাকা ফোনটি বৈধ বা অবৈধ কিংবা নিবন্ধিত আছে কিনা, 16ই ডিসেম্বরের মধ্যে নিবন্ধিত না থাকলে সকল ফোন বন্ধ হয়ে যাবে। যাদের নিবন্ধিত নাই, ফোন বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আপনি কি করবেন, মেসেজ অপশনে যা চেক করবেন। মেসেজ অপশনে যে বড় হাতের KYD, বড় হাতের KYD লিখে একটা স্পেস দিবেন। দেওয়ার পরে IMEI number সেখানে বসাবেন। IMEI number বসানোর পরে আপনি কি করবেন, সেন্ড করবেন, মানে একটা মেসেজ পাঠাবেন। মেসেজ পাঠাবেন কোন নাম্বারে সেন্ড করবেন? 16002, এই নাম্বারে সেন্ড করলে আপনার মোবাইল বৈধ না অবৈধ, নিবন্ধিত আছে কিনা সেটার একটা মেসেজ আসবে। আর যারা IMEI number জানেন না, তারা কি করবেন, *#06# এটা দিলে আপনি IMEI number পাবেন। আপনার ফোন থেকে ডায়াল অপশনে *#06# এটা দিলে আপনার IMEI number আসবে। তো এই IMEI নাম্বারটা কি করবেন, মেসেজ অপশনে যেয়ে আপনি কি করবেন, বড় হাতের KYD লিখে একটা স্পেস দিবেন, সেখানে IMEI number বসাবেন। এই IMEI নাম্বারটা কি করবেন, আপনি 16002 নাম্বারে সেন্ড করবেন। তাহলে আপনার একটা মেসেজ আসবে আপনার ফোন বৈধ না অবৈধ। তো এটার জন্য সরকার 16 তারিখ পর্যন্ত একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছে। এরপরে অনিবন্ধিত ফোন সব বন্ধ হয়ে যাবে। ভিডিওটি সবাই শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন।
ভিডিওটা 16ই ডিসেম্বরের আগে বেশি বেশি করে সবার কাছে পৌঁছিয়ে দিবেন, যেন সবাই জানতে পারে।